সালাম আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা হচ্ছে জার্মানির একটা গৃহপালিত গরুর খামার। আমি আজকে আসছিলাম, গতকালকে গিয়েছিলাম আর কি। তো আপনারা যারা জার্মানি সম্বন্ধে বিভিন্ন বিষয় জানতে চান, দেখতে চান, তো তাদেরকে চেষ্টা করি আমি ছোটোখাটো বা যে কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করার। তো এত সুন্দর গরু আমি আমার লাইফে কখনোই দেখি নাই, এত উঁচা। আপনারা হয়তো ক্যামেরাতে, মোবাইলে হয়তো ভালোভাবে বুঝতেছেন না, কিন্তু বাস্তবে এত বড় গরু আমি আমার লাইফে কখনোই দেখি নাই, এত মোটা তাজা গরু। তো মাশাআল্লাহ, এত সুন্দর গরু, মানে কি বলবো, আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লেগেছে, আপনাদের হয়তো ভালো লাগবে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন।